সদ্য দায়িত্বপ্রাপ্ত পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি আজ একের পর এক থানায় গেলেন, পুলিশ আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন, গেলেন RG Kar মেডিকেল কলেজ হাসপাতালেও। প্রথমে তিনি কাশীপুর সিঁথি থানা ঘুরে টালা থানায় যান, সেখানে দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকদের সঙ্গে আলাদা করে বৈঠক করেন। এরপর যান RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ, প্রথমে পুলিশ আধিকারিক এবং তারপর RG Kar মেডিকেল কলেজে প্রিন্সিপালের সঙ্গে বৈঠক করলেন, প্রয়োজনীয় কি কি নির্দেশ দিলেন?
দেখো, আজকে সকালে কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি প্রথমে কাশীপুর থানায় যান। সেখানে কাশীপুর থানার অফিসারদের সঙ্গে কথা বলেন। সেখান থেকে সিঁথি থানা হয়ে মনোজ ভার্মা পৌঁছন টালা থানাতে। টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মন্ডল, তাকে সিবিআই অ্যারেস্ট করেছে। এই মুহূর্তে আমরা জানি যে additional officer in charge Shyampukur police station Malay Dutta, তিনি টালা থানার অফিসিয়াল চার্জে আছেন ওসি হিসাবে। তার সঙ্গে কলকাতার নতুন পুলিশ কমিশনার কথা বলেন। থানায় মনোবল বৃদ্ধি করা, যেহেতু ওসিকে গ্রেফতারের মতো ঘটনা ঘটেছে, সেখানে বেশ কিছুটা সময় নতুন পুলিশ কমিশনার ছিলেন। তারপর সেখান থেকে তিনি সোজা চলে যান RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে প্রথমে এমার্জেন্সি ব্লকে যান। এমার্জেন্সি ব্লকে গিয়ে পুরো বিভিন্ন জায়গা তিনি ঘুরে দেখেন, সিআইএসএফ কোথায় কোথায় সিকিউরিটি দিচ্ছে, সমস্ত জায়গা দেখার পর RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক, সেখানে গিয়ে যারা সিনিয়র অফিসার রয়েছেন, ডাক্তার রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলেন নতুন পুলিশ কমিশনার।
হ্যাঁ ময়ূখ, ধন্যবাদ। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার 10 দিন আজ, আর মুখ্য সচিবের সঙ্গে গতকালের যে বৈঠক, সেই বৈঠকে মিনিটস নিয়ে জটিলতা তৈরি হওয়ায় হতাশ জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে ধর্নার পাশাপাশি তারা কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন একদিকে, অন্যদিকে মুখ্য সচিবকে ফের মেল করেছেন চিকিৎসকরাই। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সন্দীপ, গতকালের যে বৈঠক, সেই বৈঠকের নির্যাস কি সেটা যেরকম জানতে চেয়েছেন জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি 15 দফা দাবি রেখেছেন।
দেখো, যে 15 দফা দাবির কথা উল্লেখ করে তারা এই ইমেলটি পাঠিয়েছেন, সেটা একটা তারা চাইছেন যে গতকালের আলোচনার পরিপ্রেক্ষিতে সরকার একটা গাইডলাইন প্রকাশ করুক এবং একটা নির্দেশনামা দিক সরকার, এবং তাতে এই 15 দফা নির্দেশ পয়েন্ট সেই নির্দেশনামায় থাকুক। যার মধ্যে তারা উল্লেখযোগ্য যে পয়েন্টগুলো তারা সেখানে দিয়েছেন তার মধ্যে হচ্ছে যে কলেজ কাউন্সিলের মিটিং ডেকে ইমিডিয়েট কলেজ কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালের রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশন তৈরি করতে হবে এবং কলেজ লেভেল একটা টাস্ক ফোর্স থাকবে প্রত্যেকটি কলেজে, যেখানে জুনিয়র ডাক্তাররা থাকবেন, senior doctor, nursing staff, health care staff, তাদের সবার প্রতিনিধিত্ব থাকবে এবং একটা কলেজ লেভেল টাস্ক ফোর্স গঠন করা হবে, যে টাস্ক ফোর্সের কাজ থাকবে বিভিন্ন অভিযোগ যেগুলো উঠবে ভবিষ্যতে, সেট কালচার থেকে শুরু করে অন্যান্য ইস্যুতে তার নিষ্পত্তি করা। এর পাশাপাশি তারা এটাও দাবি জানিয়েছেন যে একটা বিস্তারিত এসওপি তৈরি করা হোক এবং সেই এসওপি অনুযায়ী পুলিশ কর্মীদের সংখ্যা চূড়ান্ত করা হোক, কতজন পুলিশ কর্মী হাসপাতালে থাকবেন, তার মধ্যে মহিলা পুলিশ কর্মী কতজন থাকবেন ইত্যাদি বিষয়। অ্যাডিকুয়েট মহিলা পুলিশ কর্মী, পর্যাপ্ত সংখ্যক মহিলা পুলিশ কর্মীদের ডিপ্লয় করতে হবে সরকারি হাসপাতালের ফাঁড়িগুলোতে। এছাড়াও তারা যেটা বলছে যে একটা সেন্ট্রাল ইনস্টিটিউশনের একটা সেন্ট্রাল হেল্পলাইন নাম্বার থাকবে, যে হেল্পলাইন নাম্বারের মাধ্যমে রাউন্ড the clock, মানে একেবারে 24 ঘন্টা 24/7 সেখানে মানুষজন যোগাযোগ করতে পারবেন এবং তারা যে কোনো ধরনের আপৎকালীন পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন, পদক্ষেপ করতে পারবেন। এছাড়াও তাদের প্যানিক কল বাটন অ্যালার্ম সিস্টেমের কথা বলেছেন, যদি কোনো অশান্তির ঘটনা ঘটে হাসপাতালে অন ডিউটি থাকাকালীন এই প্যানিক বাটনের মাধ্যমে পার্শ্ববর্তী থানায় তথ্য পৌঁছে যাবে।
হ্যাঁ সন্দীপ,
এই রকম একগুচ্ছ মানে 15টা দাবি তারা তুলেছেন, যে দাবিগুলোর সিংহভাগই গতকাল আলোচনা হয়েছিল মুখ্য সচিবের সঙ্গে। তার পরিপ্রেক্ষিতে সরকার একটা নির্দেশনামা দিক, এটা চাইছেন জুনিয়র ডাক্তাররা।
ধন্যবাদ সন্দীপ।